আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি দেখাবো আমাদের ঢাকা বিমানবন্দরে বিমানগুলো যেদিক দিয়ে নামে। তো আপনারা ঢাকা যেখান থেকে আসেন সোজা আসবেন হচ্ছে জসিমউদ্দিন যে রোড দিয়ে সোজা একটু হাঁটতে হাঁটতে সামনে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে অটো আছে, অটোওয়ালাকে বলবেন আমি বাউনিয়া রানওয়ে যাবো, তো আপনাকে কিন্তু নিয়ে যাবে, মাত্র 10 টাকা ভাড়া নেবে। আপনারা কিন্তু ভুল করেও রিক্সাতে যাবেন, রিক্সাতে কিন্তু 100 টাকা ভাড়া নেবে, আর সিএনজিতে গেলে কিন্তু কমপক্ষে 300-400 টাকা নিতে পারে। তো আপনারা সুন্দর করে অটো জায়গায় চলে আসবেন। এখানে তো দেখেন এখানে মানুষজন অনেক, তো এখানে এনারা কিন্তু বিমান ওঠানামা দেখার জন্য এখানে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু ভ্রমণ পিপাসু যারা আছে তারা কিন্তু অবশ্যই এখানে বেড়াতে আসে এই বিকেল টাইমে, মানে এই সময়টা উপভোগ করার জন্য। তো সবাই একটু পকেটটা সাবধানে রাখবেন। তো বলতে বলতে একটা বিমান চলে আসলো, তো চলুন আমরা বিমানগুলো কীভাবে নামে আর সাউন্ড কীরকম হয় আমরা একটু সেরে আজকে দেখব। তবে হ্যাঁ, এখানে যা বেড়াতে আসবেন অবশ্যই একটা জিনিস সতর্কতা অবলম্বন করবেন। তো বিমান কিন্তু মাথার উপর দিয়ে যাবে, তো বিমানে কিছু ছোড়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ওখানে পুলিশ থেকে র্যাব থেকে আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করতে পারে।
এটা বড়
তো এই যে বিমানটা কিন্তু রানওয়ের দিকে আসতেছে, তো এটা এখন উড়াল দেবে, মানে হচ্ছে ফ্লাই করবে। তো আস্তে আস্তে সেটা পজিশন ঠিক হচ্ছে। তো আপনারা যখন এখানে বেড়াতে আসবেন, কাকে নিয়ে বেড়াতে আসবেন অবশ্যই একটু ভিডিও কমেন্ট বক্স থেকে মেনশন করে যাবেন। আর ভাই এখানে সবাই একটু সাবধান পকেট মার হইতে। তো ইতিমধ্যে কিন্তু আরও একটা প্লেন এসে হাজির হয়ে গেছে।
এটা এমিরেটসের বিমান।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা নতুন আসতেছে তাদের একটু দেখার সুযোগ করে দেন, যাতে তাদের আসতে সুবিধা হয়। আর আপনারা কিন্তু ওখান থেকে মাত্র 10 টাকাতে জসিমউদ্দিন আসতে পারবেন। আর জসিমউদ্দিন এসে কিন্তু আপনার ঢাকার বিভিন্ন জায়গার প্রান্তের গাড়ি কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।